আসসালামু আলাইকুম গাইজ, আজকে যাচ্ছি আমরা আমার নানির বাড়িতে চুয়াডাঙ্গাতে। সেখানে একটি আম বাগানে যাব, আমার নানিদের আম বাগানে, ঠিক আছে, সেই মজা হবে। এই যে আমার ভাই যাচ্ছে আমার সাথে, আমার ফুফাতো ভাই। ওহ কি স্টাইল দেখাচ্ছে দেখুন আপনারা। এই তো আমরা আমাদের কবুরহাট বাজারের উপরে চলে এসেছি। কবুরহাট বাজারে কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাকে দেখা যাচ্ছে, এই যে আমার ভাই ভাব নিচ্ছে চুলে হাত দিয়ে, কি বলবো একদমই বলার মতো নাই। বাসের জন্য দাঁড়িয়েছিলাম আমরা, বাস চলে এসেছে। বাসে প্রচুর ভিড় ছিল, তাই সিট না পেয়ে আমি ড্রাইভারের পাশে ইঞ্জিন কভারের উপরে বসেছিলাম। রাস্তার মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আমার ভাই বেশ একটা ভালো জায়গাতেই বসেছিল আমার পাশের সিটে। কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গাতে যাওয়ার সময় আলমডাঙ্গা স্টেশনের ওখানে বাস বিশ মিনিটের জন্য থেমেছিল। আমরা স্টেশনের মনোরম পরিবেশ দেখার জন্য স্টেশনে উঠছিলাম। এই যে আমার ভাই যাচ্ছে হেঁটে হেঁটে টুকটুক করে। স্টেশনের উপরে পৌঁছাতে একটা সেই একটা পোজ দিচ্ছে আমার ভাই, কি বলবো। এই যে আমার ভাই সেলফি ক্যামেরাতে ভিডিও করছে, আমাকে বললো আয় আয় ভিডিওর ভিতরে। আমরা চুয়াডাঙ্গাতে নেমে পড়েছি বাস থেকে। এবার একটা মিনি পিক আপে করে আমার নানির বাড়ির ওদিকে যেতে হবে। আমার নানির বাড়ি চুয়াডাঙ্গা থেকেও প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে হবে। এবার আমার ভাই এই যে মিনি পিক আপে উঠে পড়েছে, আমিও তার পিছন পিছন মিনি পিক আপে উঠে পড়েছি। এই যে আমার ভাইয়ের দিকে ক্যামেরা ঘোরাতে এসে একটা পোজ দিচ্ছে, খালি পোজ আর পোজ। আমিও একটা পোজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু শেষকালে পোজ দিতে হাত গোটা মোটা আবার অন্য এক পোজ দিয়ে দিলাম। এই যে চুয়াডাঙ্গার ভিতরে রাস্তা কি সুন্দর। আমার নানির এলাকায় চলে আসছে। এবার আম বাগানে যাচ্ছি। আম বাগানে যেতে গিয়ে একটা কি সুন্দর রাস্তা, এই দুই রাস্তার দুই ধারে কি সুন্দর সুন্দর গাছ, দেখতে বেশ ভালোই লাগছে। একটা প্রাকৃতিক পরিবেশে তুলেছে। আমরা দালান কোঠার ভিতরে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে গেছে, তাই এই গ্রামে আসা এই একটা মজা নেওয়ার জন্যেই। এই যে আমি একটু মোটর সাইকেলটা চালাচ্ছি, এই যে আমার ভাই পিছন থেকে ভিডিও করছে, হাতে একটা পানির বোতল ছিল, বললো মামারা বলে আম ভাঙতে গেছে, সেখানে আমিও যাচ্ছি, তাই পানি নিয়ে যাওয়া লাগছে। এই যে প্রায় গাছের কাছে চলে আসছি, বাগানের ওখানে। এই যে এই বাগানটা পার হলেই সামনের বাগানে আমার মামারা ওখানে আমাদের আম ভাঙছে। বেশ বাগানটার পরিবেশ খুবই নীরব শান্ত। এখানে দেখে মনে হচ্ছে আশপাশে কেউ নেই, কো যাক তাক ধরে একদম মারি ফেলা দেওয়া যাবে, আপনারা আবার অন্য কিছু মনে করেন না। এই যে আম গাছের তলায় চলে আসছে, এই যে কত আম বিছানো দেখেছেন। এই যে আমার ইমতিয়াজ ভাই এখন একটা বলছে একটা আম দাও আমার হাতে আর একটা কাঁচি দাও, দেখে আম কাটি তোমাদের দেখাই কিভাবে আম কাটার টিউটোরিয়াল একটা ভিডিও বানা ফেললো। এই যে আম কাটতে হয় এইভাবে উপরে কাটলো, এবার বলছে এই যে নিচে একটা কোপ দিয়ে এইভাবে কুচকুচ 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 করে কাটতে হবে, ঠিক আছে। এবার একটা কুট করে দাঁত দিয়ে কামড় মারি প্রথমে চেক করতে হবে আমটা মিষ্টি আছে কিনা, যদি মিষ্টি হয় তাহলে খাতে হবে। তাই তার দেখা দেখে আমিও বললাম যে দেখি আমিও কাটি খেয়ে দেখি কেমন মজা লাগে। মজা তো বেশ ভালোই ছিল, কারণ নানির বাড়ির আম চরম মজা। আমি যে ইমতিয়াজে ভাই ভাই করছি তাই বলি বড় ভাই মনে করবেন না, সে আমার বারো দিনের ছোট কিন্তু। এই যে আমার এক মামা আম পাড়ছে, এই যে আম দেখেছেন কিভাবে কি লাঠি দিয়ে আম পাড়ে, এইসব তো আমরা কোনোদিন দেখিনি বাবা গো বাবা।
এই যে এখানে এক ক্রেটের ভিতরে আবার আইসি আমটা কয়টা ফেলা দিয়ে গেল। আমের সাথে আবার ডালগুলো ঝুলঝুল করছে। এই যে ভিডিও তো মেলায় বানাতে পারবো, একটু কাজ করা যায় এবার। এই যে কাজ করার জন্য এই যে আইগো গেলাম, কাজ করতে গেলাম, এই ছোটো ভাইটাই তো টাইনি টুনি নিয়ে চলে যাচ্ছে, আমাকে তো কাজই করতে দিচ্ছে না। পরে আবার ওকে বললাম যে একটা ক্রেট নিয়ে এসো যাও, তাই ক্রেট আনতে গেল। আমি আবার বললাম যে না, এবার ক্রেটের ভিতরে একবারে ঢাইলি ভ্যানের উপরে বোঝাই করি বাসায় নিয়ে যেতে হবে, আর কত এখানে এরকম সাজা রাখবো। আপনারা আবার মনে করবেন না যে আমি কাজ করার অভিনয় করছি, ঠিক আছে? আমি কিন্তু সত্যি সত্যি ভালো কাজ করতে পারি। আপনারা যদি চান আমাকে এরকম আপনার বাড়ি ডাইকে নিয়ে যা কাজ করাতে পারেন। এই যে দেখেছেন কীভাবে আম তুলছি, আম এদিকে কেটে বোঝাই করি ভ্যানের উপরে তুলে দিচ্ছি। আপনারাও যদি চান যে আপনি বাড়ি নিয়ে যাই এরকম কাজ করাবেন, বেশি না পারিশ্রমিক কিন্তু নেব না, নে দিনে হাজার বারোশো টাকা দিলেই হবে না, ঠিক আছে? আমি আবার একটু ভালো ছেলে, মানুষকে একটু হেল্প করতে ভালোবাসি, একটু হেল্পিং পারসন, কি আর বলবো, বুঝতে পারছেন? এবার একটু ঠেলা দিয়ে দিচ্ছে, এই ছোটো ভাইটা নিয়ে যেতে পারছে না, বলছে একটু ঠেলা দিয়ে দিই। আপনারা আবার খবরদার মনে করবেন আমি ভিডিও দেখানোর জন্য এরকম করছি, ঠিক আছে? আমি কিন্তু সত্যিই কাজ করি, বহুত আম কাজ করে ফেলাইছি। এতে এবার চলে যাচ্ছে মোটর সাইকেলের গ্লাসের ভিতরে একটু ভাবসাব নিয়ে আমি আর আমার ভাই চলে যাচ্ছে। যে এবার একটু গাড়িটা স্টার্ট দিয়ে দিলাম, ফ করে চলে যাচ্ছে। এখানে আমার বানর বসে আছে, ঠিক আছে, হনুমান না কি বলে। আম খেয়ে হাতে আঠা মাঠা হয়ে গেছিলো, তাই আবার হাত ধুতে চলে আসলাম, ঠিক আছে। কারণ ওখানে তো আর বাগানি নাই, এক বোতল পানি নিয়ে গেছি, ওইটা খাতি দাতি শেষ হয়ে আসবে না। এই আর কি বলবো, আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? আর নতুন নতুন ভিডিও ছাড়লে শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে।